নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এলাম। সে বিদ্যাটার নাম হচ্ছে বশীকরণ। এমন একটি বিদ্যা নিয়ে এসেছি, এই বিদ্যাটা আপনাদের আজব বলে মনে হবে, কিন্তু বাস্তবে এটা রেজাল্ট খুবই ভালো এবং চমৎকার একটি বিদ্যা। এই বিদ্যাটা নিয়ে আপনারা কাজ করবেন, অবশ্যই সফল হবেন। অনেকে তো অনেক বিদ্যা দিয়ে আপনারা কাজ করেছেন, খাওয়ানো বিদ্যা এবং দূর থেকে যে সমস্ত বশীকরণ বিদ্যা এবং গায়ে ছিটানো বিদ্যা, অনেক কিছু অনেক রকম বিদ্যা দিয়ে আপনারা কাজ করেছেন, অনেকে কাজে সফল হননি। এবার আমি যে বিদ্যাটা দিচ্ছি, এই বিদ্যাটা একটি আজব বিদ্যা বললেই চলে আপনাদের কাছে। এই বিদ্যাটা এমন একটি বিদ্যা যে যদি আপনারা করতে পারেন, যে যেখানেই থাকুক, দূরের ব্যক্তি হোক কাছের ব্যক্তি হোক, যাদের মন ভেঙে গিয়েছে এবং জ্বালা যন্ত্রণায় ভুগছেন, মনের সঙ্গে মিল নেই, দীর্ঘদিন ধরে প্রেম করতে করতে আপনাদের প্রেমটা ভেঙে গেছে কোনো কারণবশত, কথা কাটাকাটি হয়ে জোড়া লাগছে না, কথা বলছে না, তো আজকে যে বিদ্যাটা আমি আপনাদেরকে দেব, এই বিদ্যাটা দিয়ে আপনারা কাজ করবেন, অবশ্যই আপনারা সফল পাবেন। এমন একটি আজব বিদ্যা, হয়তো আপনারা চিন্তা ভাবনা করছেন এই বিদ্যাটা কি হতে পারে। বাস্তবেই এরকম বিদ্যা হয়তো আপনারা কোনোদিন দেখেওনি, করেননি। আজকে করুন। আমি আজকে বলবো আপনাদেরকে যে বিদ্যাটা দিচ্ছি হাতে তুলে, হাতে গুনে, আপনারা যদি করতে পারেন আমার নিয়ম অনুসারে, তাহলে এইটা একদম আপনাদের কাছে নতুন মনে হবে এবং পরীক্ষিত। আমি এই বিদ্যাটা দিচ্ছি আজকে আমার বহু পরীক্ষিত এবং আমি নিজেই এই বিদ্যা দিয়ে কাজ করি। কোনো আমি দিক দিয়ে এটার ঘাটতি রাখছি না, আপনাদের হাতে তুলে দিচ্ছি পুরো নিয়ম সহকারে এবং পুরো যে নকশা, নকশাটা পুরোপুরি একবারে আপনাদেরকে দিয়ে দেবো। তো ভালো মতন আপনারা শুনবেন মনোযোগ দিয়ে, শুনে আপনারা এই বিদ্যাটা দিয়ে কাজ করবেন। প্রথমেই বলি আপনাদেরকে, সিগারেট হয়তো আপনারা শুনেছেন, যারা স্মোকিং করে, ঠিক আছে, বিড়ি খায় কিংবা সিগারেট খায়, তো বিড়ির বিদ্যা একটা আলাদা হয়, ওটাও আমি আপনাদেরকে পরে দেব। বিড়ি যত খাবেন, যত টানবেন, তত রুগী আপনার ভালো হবে, সে রুগী ভালো হবে। এমনও বিদ্যা আছে, অনেক রকম বিদ্যা আছে। এই বিদ্যা দিয়ে শরীরের বিষ বেদনা এবং সাপে কাটা রুগী, ঠিক আছে, এবং আরও অনেক কিছু রোগ আছে যেটা বিড়ি আগুন ধরে যেটা টানা, মুখে টানা, সেটাতে কাজ করলে অনেক কাজ হয়। তো যাই হোক, ওটার প্রসঙ্গে আমি এখন আসছি না। যে বিদ্যাটা নিয়ে এসেছি আজকে আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি, এটা হচ্ছে সিগারেট। নিয়মটা ভালো করে শুনবেন। সিগারেট দোকান থেকে আপনারা সাতখানা সিগারেট কিনে নিয়ে আসবেন, সাতখানা কিনে নিয়ে আসবেন সিগারেট, কোনো দামাদামি করবেন না। শনিবারের দিন কিনে নিয়ে আসবেন, কিংবা মঙ্গলবারের দিন, কিংবা অমাবস্যা কিংবা পূর্ণিমাতে কিনে নিয়ে আসবেন সাতখানা, মাথায় রাখবেন। কিনে নিয়ে আসার পর আপনারা সেই সিগারেটে যে নকশাটা আমি আপনাদেরকে দেব, সেই নকশাটা কালো মার্কার পেন দিয়ে আপনাকে ওটা লিখতে হবে। পুরো যেরকম যা নকশা থাকবে সেই নকশাটা আপনারা সুন্দরভাবে ডিজাইন করে করবেন। করার পরে তার অপোজিটে, মানে তার উল্টো দিকে, সিগারেটের উল্টো দিকে যেদিকে লিখবেন ঘুরিয়ে তার উল্টো দিকে আপনারা সেই ব্যক্তির নামটা লিখবেন। যদি সম্ভব হয় অমুকের ছেলে অমুক কিংবা অমুকের মেয়ে অমুক নামটা আপনারা লিখবেন। যদি না সম্ভব হয় তাহলে শুধু নাম্বার নামটা লিখবেন। নামটা লেখার পর দুদিকে যখন হয়ে গেল তখন আপনারা কি করবেন, যে ব্যক্তি আপনার কাছে আসবে বশীকরণের জন্য, তার স্বামী স্ত্রী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, কিংবা প্রেম ভালোবাসা ছিল, সে কথা বলছে না, রাগ করে মানে অন্যরকম চিন্তাভাবনা করছে, কিংবা তাকে পাত্তা দিচ্ছে না, এরকম যদি কেস হয়ে থাকে তাহলে এই কাজটা আপনারা করবেন। কি করবেন, যে আপনার কাছে আসবে যার জন্য করতে, ধরে নেন আমি অন্যজনের জন্য করছি, তাহলে আমি যদি করি তাহলে সেক্ষেত্রে আমাকে কাজটা করতে হবে। মাথায় রাখবেন, ভালো করে বুঝে নেন, এখানটায় করে কিন্তু অনেকেই ভুল করে, ভুল হলে কিন্তু চলবে না। আপনি সিগারেটের গায়ে নকশাটা লিখবেন, ডিজাইনটা লিখবেন, লিখার পরে উল্টো দিকে সেই ব্যক্তির নাম লিখবেন, লিখার পরে আপনারা সেই সিগারেটে অমুকের ছেলে অমুক শীঘ্র অমুকের মেয়ে অমুকের কাছে ছুটে আয় বলে সেই সিগারেটে আপনারা সাতখানা নকশা একদিনেই লিখে দিবেন, সাতখানাতেই লিখবেন। এই মন্ত্রটা বলে ফু দিয়ে দিবেন। দেওয়ার পরে যে রুগী আসবে আপনার কাছে, কোনো তান্ত্রিক কিন্তু এ কাজটা করবেন না। বারবার করে বলছি, অনেকে ভুল করেন যে তান্ত্রিকরা নিজে করে সিগারেট টানে, সিগারেটটা কিন্তু টানলে হবে না। আমি বারবার করে বলে দিচ্ছি আপনাদেরকে, এটা ধরে নেন সিগারেট, এটা ধরে নেন সিগারেট, সিগারেটের একদিকে আপনারা সে ডিজাইনটা লিখবেন, লেখা হয়ে গেলে তার উল্টো দিকে আপনারা তার নামটা লিখবেন। লেখার পরে যে রুগী আছে সে রুগীকে বলবেন সাত দিন আপনি সন্ধ্যের সময়, সন্ধ্যের সময় যখন সন্ধে লাগবে তখন এটা আপনাকে এইভাবে ধরে আগুন জ্বালিয়ে, ঠিক আছে, আমি দেখিয়ে দিই, গ্যাস লাইটে করে আগুন জ্বালিয়ে, ঠিক আছে, এইভাবে আগুন জ্বালিয়ে, এইভাবে আগুন জ্বালিয়ে, ঠিক আছে, এইভাবে আগুন জ্বালিয়ে আপনাদেরকে খেতে বলতে হবে। পুরোটাই কিন্তু খাবে, টানবে, ঠিক আছে। যদি সে ব্যক্তি খেতে দ্বিধাবোধ করে তাহলে এভাবে টেনে ভিতরে টানার দরকার নাই, উপর উপর ফেলে দিবে এভাবে, ঠিক আছে। আর যদি না খেতে চাই তাহলে এই বাঁ হাতে করে এই সিগারেটটা ধরবে, সে তুলোর জায়গায় ধরে গ্যাস লাইটটা এইভাবে চালিয়ে দিয়ে এইভাবে হাতে ধরে রাখবে, এইভাবে ধরে রাখবে, পুরোটাই কিন্তু আস্তে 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 আগুনটা পুরো নিভবে। মাথায় রাখবেন সে সিগারেটটা যেন, ছাইটা যেন ভেঙে না যায়। এইভাবেই কিন্তু ওকে ধরে থাকতে হবে, এইভাবে স্ট্যান্ডভাবে তার নাম পুরো পরিকল্পিত করতে হবে যে সে যেন আমার এই সিগারেটের মতন ধীরে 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 যেন আমার এই টানে যেন আসে, ঠিক আছে। সিগারেটটা আমি কেন খেতে বলছি, এটাকে বলা হয় টান, এটাকে বলা হয় টান। এই টানের জন্য কিন্তু আপনি অমুক ব্যক্তিকে টানবেন, যদি করতে পারেন তাহলে চমৎকার একটি রেজাল্ট আছে। আমি আপনাদেরকে নকশাটা দিচ্ছি, আগে দেখে নেন, তারপর আমি বিস্তারিত আলোচনায় আসছি। আপনারা নকশাটা দেখতে পেলেন, একদম সেম। আপনারা দেখবেন সিগারেটের গায়েও লেখা আছে এবং উপরেও লেখা আছে নকশার ডিজাইনটা। আর যেটা উর্দু ভাষা লেখা আছে ওটা লেখার দরকার নেই, নিচে ছোট ছোট যেটা লেখা আছে ওইখানটায় লিখবেন অমুকের ছেলে অমুক, কিংবা অমুকের পুত্র অমুক, কিংবা অমুকের মেয়ে অমুক, কিংবা অমুকের কন্যা অমুক, ঠিক আছে, যেটা খুশি আপনারা লিখবেন, তার উল্টো দিকে কিন্তু, ঠিক আছে। তো এই ছিল আমার দেওয়া বশীকরণ। আপনারা অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করলে কিন্তু আপনাদের রেজাল্ট অনিবার্য। আপনাদেরকে মাথায় রাখতে হবে একটা সিগারেটে কিন্তু কাজ হবে না, সাতটা সিগারেট সাত দিন ধরে তার নাম করে কিন্তু ওইটা করতে হবে কাজ। অনেকে লজ্জা পাবেন না। একটা নতুন অদ্ভুত একটি বিদ্যা আপনাদেরকে হাতে তুলে দিলাম, খুব পরীক্ষিত, খুবই ভালো, খুবই ভালো। আপনারা কাজ করে দেখুন, আমি নিজে করি তাই আপনাদেরকে দিয়েছি, ঠিক আছে? তো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।